আসসালামু আলাইকুম, Launch Travel BD স্বাগত। সরাসরি ডগের থেকে, এটা হচ্ছে হাসনাবাদ ডগেট। এখানে নৌযানগুলো কেটে ফেলার জন্য আনা হচ্ছে, আনা আনা হয়। তো এখন যেটা দেখতে পাচ্ছেন, এই যে এই লঞ্চটিকে অনেকে চিনতে পারবেন না, এটা কোনো লঞ্চ না, এটা বরিশাল রুটের সুরভি নয় লঞ্চ। চারতলা বিশাল বল একটি লঞ্চ ছিল। তো হচ্ছে সুরভি নয় লঞ্চের সর্বশেষ অবস্থা। শুধু নিচের নিচতলার ডেক শুধু রয়েছে, দ্বিতীয়তলা, তৃতীয়তলা, চতুর্থতলা কিছুই নেই, শুধু নিচতলার ডেক ডেক রয়েছে। আর নিচতলা থেকে দোতলা যাওয়ার সিঁড়িটা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে নিচতলা থেকে দোতলা যাওয়ার সিঁড়ি, এই যে লাল চিহ্ন। যেহেতু এখানে ভিডিও করা নিষেধ, তো দূর থেকে ভিডিও দিচ্ছি। আর পিছনেই একটুখানি রয়েছে ইঞ্জিন রুমের ইয়ে ছিল, তো দূর থেকে বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে সামনের হাল, দেখতে পাচ্ছেন, এটা সুরভি নয় লঞ্চের সামনের হাল। তো আর অল্প কদিনের মধ্যেই চির বিদায় নেবে সুরভি নয় লঞ্চটি। তো এটা হচ্ছে সামনের অংশ। তো আস্তে আস্তে কেটে ফেলা হচ্ছে, কারণ পানি বেশি, সেই কারণে কাটতে সমস্যা হচ্ছে, সেই কারণে কাজের গতিটা একটু কম। তো এই ছিল সুরভি নয় লঞ্চকে নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন চ্যানেলে শিডিউল ভিডিও দেওয়া হয়, চাইলে দেখে নিতে পারেন।